শ্বশুরবাড়িতে গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য শক্তিপুরে। মঙ্গলবার সকালে ঘর থেকে উদ্ধার হয় ওই গৃহবধূর মৃতদেহ। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার বাছড়া কামড়াতলা পাড়া এলাকায়। মৃত গৃহবধূর নাম তনুজা মণ্ডল। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে তনুজাকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ওই গৃহবধূর মৃত্যুর সঠিক কারণ জানতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শ্বশুরবাড়িতে গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য শক্তিপুরে। মঙ্গলবার সকালে ঘর থেকে উদ্ধার হয় ওই গৃহবধূর মৃতদেহ। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার বাছড়া কামারতলা পাড়া এলাকায়। মৃত গৃহবধূর নাম তনুজা মণ্ডল। স্বামী কেরলে কাজ করে, সাত বছরের একটি ছেলে রয়েছে। শ্বশুরবাড়িতে শ্বশুরও রয়েছে, কিন্তু কারোর সঙ্গে কোনো ঝামেলা অশান্তি ছিল না। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে তনুজাকে। শরীরে একাধিক আঘাতের চিহ্নও রয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ওই গৃহবধূর মৃত্যুর সঠিক কারণ জানতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মামা, মা কথা বলছে না, মা কথা বলছে না। আমি বললাম তাহলে মাথা ফাতা ঘুরে গেছে হয়তো, তাহলে গ্যাস ফ্যাস হয়েছে হয়তো, তুমি জল দাও মুখে চোখে। বলছি মা মা আমি সব দিয়েছি জল দিয়ে, তাও কথা বলছি না। আর ছোটো ছেলে বুঝবে কী করে, আর কাট হয়ে গেছে। দিয়ে পিসিকে ফোন করলাম, আমি যাচ্ছি, পিসিকে ফোন করে বললাম যে একবার বোনকে দেখে এসো তো, বোন কথা বলছে না বলছে। দিয়ে পিসি গিয়ে দেখেছে, পিসি দেখার পর দেখছে আর কাট হয়ে গেছে, একবারে নাকে নিঃশ্বাস পড়ছে না, হাত মাত ভারী হয়ে গেছে একবার, আর গায়ে অনেক ক্ষত বিক্ষত দাগ আছে, গায়ে এখানে আপনার ওই হাতে সিগারেটের ছায়া, সিগারেটের ছায়ের মতন দুই হাতে দেওয়া আছে, গালে আছে, এখানে সব ছেঁড়া আছে, পায়ে সব কালধারে পড়ে গেছে। মার্ডার এরকম সবাই ভাবছে মার্ডার হয়েছে। আমরা ভাবছি যে কে মেরেছে, এমনি বাড়িতে কোনো অশান্তি নেই, কিছু নেই ভাবছি, কিন্তু ঝোল বারান্দা খোলা ছিল, বারান্দার দরজা খোলা ছিল, ফ্যান চলছিল, আর মেঝেতে কাদা এটা লেগেছিলো, ওর গায়ে ধুলো বালি সব লেগে আছে। যে না হলে ওরকম ধুলোবালি ঘরের ভিতরে ধুলোবালি লাগলো কী করে, কাদা লাগলো কী করে, নিমের পাতা পড়ে আছে ঘরের ভিতরে। বাড়িতে ওর শ্বশুর আছে নিচে থাকে, আর আমার ভাগ্নে আর আমার বোন। আমরা চাইছি তদন্ত একটু, আমার বোনের কী হলো না হলো তদন্ত চাইছি। আমি হাত জোর করে সবার কাছে বলছি যে আমার সবাই চলে গেছে, আমার বোনের তদন্ত, ওই ছোট্ট মেয়েটার জন্য আমি তদন্ত চাইছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.